মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আছে তৈজসপত্র ক্রয়, সাজসজ্জা সামগ্রী ক্রয়, কম্প্রেসার ক্রয়, আলমারি ক্রয়, এগুলো হলো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় এগুলো বলে মূলধন জাতীয় ব্যয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় সৃজনশীল তিন নিয়ে। আমাদের প্রথমে বলছে, খ নাম্বারে বলছিল মুনাফা জাতীয় মোট আয়ের পরিমাণ। তা আমরা লিখছি মুনাফা জাতীয় আয় নির্ণয়। মুনাফা জাতীয় আয় আছে, দেখো আমার কি কি এই অঙ্কটা দুইটা মুনাফা জাতীয় আয় আছে। একটা হলো রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় বাইশ হাজার টাকা, আর একটা আছে গ্রাহকদের সেবা প্রদান দ্বারা প্রাপ্তি। আমরা কি জানি যে আমরা জানি মুনাফা জাতীয় আয় কোনগুলো, যে আমার প্রতিষ্ঠানে বছরের মধ্যে যে আয়গুলো বারবার হয়, বছরে যে আয়গুলো বারবার হয় তাকে মুনাফা জাতীয় আয় বলে। তা আমরা লিখতে পারি প্রথমে এক নম্বরে অনুষ্ঠানের অনুষ্ঠানের আয়োজন বিল আদায় আছে হলো বাইশ হাজার টাকা, আর একটা আছে হলো গ্রাহকদের সেবা দ্বারা প্রাপ্তি, গ্রাহকদের গ্রাহকদের সেবা দ্বারা প্রাপ্তি, গ্রাহকদের সেবা দ্বারা প্রাপ্তি আছে হলো পঁচিশ হাজার টাকা। পঁচিশ আর বাইশ সাতচল্লিশ হাজার টাকা সমাপ্ত যেত। এই আমার মুনাফা জাতীয় আয়। অনুষ্ঠানের অনুষ্ঠানের আয়োজন বাবদ বিল আদায় বাইশ হাজার টাকা, গ্রাহকদের সেবা দ্বারা সেবা দ্বারা প্রাপ্তি আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা গ্রাহকদের সেবা দ্বারা প্রাপ্তি আছে পঁচিশ হাজার টাকা, দুটো যোগ করো হয় সাতচল্লিশ হাজার টাকা। এই আমার হলো মুনাফা জাতীয় প্রাপ্তি। দেখো আমাদের খ নম্বরে বলছিল মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়। এখন আমরা জানি কি মুনাফা জাতীয় ব্যয় বলতে বুঝি আমরা প্রতিষ্ঠানে যে ব্যয়গুলো বারবার হয়, প্রতিষ্ঠানে একই বছর যে ব্যয়গুলো বারবার হয় তাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। তার মধ্যে আছে পণ্যদ্রব্য ক্রয় আছে, বেতন পরিশোধ, ভাড়া পরিশোধ, তোমার যেগুলো ব্যয় প্রতিষ্ঠানে যেগুলো ব্যয়, ভাড়া পরিশোধ, তারপরে কমিশন প্রদান, বাট্টা প্রদান, এগুলো হলো মুনাফা জাতীয় ব্যয়। তারপরে আছে কমিশন প্রদান, ভাড়া প্রদান, বেতন প্রদান, অবচয়, পণ্য ক্রয়, এগুলো তোমার মুনাফা জাতীয় ব্যয়। যে ব্যয়গুলো বারবার হয়, একই বছর বারবার হয়, ওগুলো হলো মুনাফা জাতীয় ব্যয় বলে। তা আমরা লিখতে পারি মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আছে। তারপর হচ্ছে প্রচারণা বাবদ ব্যয় আছে, বিজ্ঞাপন, লিখতে পারি বিজ্ঞাপন, বিজ্ঞাপন বিজ্ঞাপন আছে হলো তিন হাজার টাকা। ভ্যান গাড়ি মেরামত, গাড়ি মেরামত আছে হলো এক হাজার টাকা। ভ্যান যদি ভ্যান গাড়ি হতো তাহলে তো মূলধন জাতীয় ব্যয়, যেহেতু ভ্যান গাড়ি মেরামত এটা মুনাফা জাতীয় ব্যয়। তারপর আছে বেতন প্রদান, বেতন প্রদান আছে নয় হাজার টাকা। তারপর আছে ভাড়া পরিশোধ, ভাড়া ভাড়া প্রদান আছে পাঁচ হাজার, ভাড়া প্রদান আছে পঞ্চাশ হাজার টাকা। এটা যোগ করো তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা। এটা হলো আমার মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আমি কি বলছি, যে ব্যয়গুলা প্রতিষ্ঠানে একই বছর বারবার হয়, তার মধ্যে আছে বিজ্ঞাপন, গাড়ি মেরামত, ভ্যান গাড়ি মেরামত, বেতন প্রদান, ভাড়া প্রদান, এগুলো হলো ব্যয়। আমার প্রতিষ্ঠানে এই ব্যয়গুলো বারবার হয়। যেমন বিজ্ঞাপন বারবার হতে পারে, গাড়ি মেরামত মেরামত আমার বারবার করা লাগতে পারে একই বছর, বেতন প্রদান প্রতিনিয়ত প্রতি মাসে মাসে কর্মচারী বেতন প্রদান করি, ভাড়া প্রদান প্রতি মাসে মাসে আমি অফিস ভাড়া প্রদান করি। এইগুলো এই চারটা হলো আমার মুনাফা জাতীয় ব্যয়। এগুলো সবগুলো যোগ করলে হলো তেষট্টি হাজার। এটা হলো মুনাফা জাতীয় ব্যয়। দেখো আমরা করবো এখন মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় বলতে বোঝায়, আমি কি বলছিলাম যে মূলধন জাতীয় ব্যয় স্থায়ী সম্পদ, প্রতিষ্ঠানের যেগুলো স্থায়ী সম্পদ ওইগুলো মূলধন জাতীয় ব্যয়। এই মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আছে তৈজসপত্র। তৈজসপত্র বলতে বোঝায় প্লেট, ফ্রিজ, গ্লাস, এগুলো তোমার ওগুলোর একত্রে বলে তৈজসপত্র। তারপর সাজসজ্জা সামগ্রী ব্যয়। সাজসজ্জা সামগ্রী ব্যয় বলতে বোঝায় আমরা ডেকোরেশন, রেস্টুরেন্টে ডেকোরেশন করা প্রয়োজন অথবা একটা দোকানে ডেকোরেশন করা প্রয়োজন, ওটা বলে সাজসজ্জা ব্যয়, মানে সাজানো গোছানো অথবা সাজানো গোছানোর জন্য যে ব্যয়গুলো বা ডেকোরেশনের জন্য যে ব্যয়গুলো হয়। এই দুইটা। আর্ট আছে নষ্ট রেফ্রিজারেটর চালু করার জন্য কম্প্রেসার করা, কম্প্রেসার হলো স্থায়ী সম্পদ। আরেকটা আছে হলো তোমার আলমারি করা। এই চারটা আছে আমরা লিখি তাহলে। দেখো প্রথমে আছে হলো তৈজসপত্র, তৈজসপত্র তৈজসপত্র করে আছে হলো আশি হাজার টাকা। সাজসজ্জা সামগ্রী, সাজসজ্জা সাজসজ্জা সামগ্রী ক্রয়, সাজসজ্জা বলতে বলেছিলাম আমি কি ডেকোরেশন, বিশ হাজার টাকা। আরটা লাগতে পারি রেফ্রিজারেটর করায়, কম্প্রেসার করায়, কম্প্রেসার করায়, কম্প্রেসার করায় আছে হলো আট হাজার টাকা। আর একটা আছে আলমারি ক্রয়, আলমারি ক্রয় আছে হলো পঁচিশ হাজার টাকা। এগুলো সবই স্থায়ী সম্পদ। স্থায়ী মূলধন জাতীয় ব্যয় বলতে বোঝায় স্থায়ী সম্পদ যেগুলো, এগুলোই মূলধন জাতীয় ব্যয়। প্রথমে আছে তৈজসপত্র করা, সাজসজ্জা সামগ্রী করা, কম্প্রেসার করা, আলমারি ক্রয়, এগুলো সব যোগ করো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এ হলো আমার মূলধন জাতীয় ব্যয়। দেখো কি কি আছে মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আছে তৈজসপত্র ক্রয়, সাজসজ্জা সামগ্রী ক্রয়, কম্প্রেসার ক্রয়, আলমারি ক্রয়। এগুলো হলো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয় এগুলো বলে মূলধন জাতীয় ব্যয়। তা আমার এই তিন চারটা যোগ করলে হয় এক লক্ষ তেত্রিশ হাজার, এটাই আমার মূলধন জাতীয় ব্যয়। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।